নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে একটু মুড়িও নিয়েছি, ছোলা, বাদাম আর ওই কিশমিশ এইসব দিয়ে খাবো। সকালবেলা একটু খিদে পাচ্ছিল, ওই জন্য একটু শুকনো মুড়িও নিয়েছি। মুড়ি দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। তারপর রান্নাঘরে চলে গেছি ব্রেকফাস্ট বানাতে। আজ বানাবো ডিম পাউরুটি। কাল বলেছিলাম বরকে পাউরুটি আনতে, ওই জন্য ব্রাউন ব্রেড এনেছে। কাল রাতে কিছুটা খেয়েছি আর রেখে দিয়েছিলাম সকালে ডিম পাউরুটি খাবো বলে। আসলে আজ না ঘুম থেকে উঠতে বড় দেরি, মানে ঘুম থেকে উঠে পড়েছিলাম সকালে, উঠে চা খেয়ে দে আবার কীরকম ঘুম পাচ্ছিলো, আবার ঘুমিয়ে পড়েছিলাম। উঠতে উঠতে প্রায় সাড়ে নটা। বর অফিস যাওয়ার আগে আমাকে ডাকছে, ঘুম থেকে তুললো। কী করব বলুন, আজকের মনটাও বেশ খারাপ লাগছিল। জানি না কত রকমের যে মাথায় চিন্তা ঘুরছে না, কি বলবো আপনাদের। আর তো মাত্র কটা দিন বাকি, ওই জন্য কি হবে না হবে, কীরকম হবে, মানে সব ভেবে যেন মাথা একদম মাঝে মাঝে এমন হয় যেন নিজেকে পাগল পাগল লাগে। তার উপরে শরীরের তো টুকটাক কষ্ট সে তো আছেই বলুন। আর ওই জন্যই আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখছি দু তিন দিন, মানে দু তিন দিন নয়, প্রায় এক সপ্তাহ মতো প্রচণ্ড ঘুম পাচ্ছে, শুধু ঘুমোচ্ছি। আজ তো একদম মানে উঠে চা খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম, আবার এই উঠেছি, মনে হচ্ছে যেন আবার শুয়ে পড়ি। যাই হোক, বাড়ির কাজগুলো তো টুকটুক করে করতে হবে। উঠে যখন পড়েছি ওই জন্য ভাবলাম বিছানাপত্র পরিষ্কার করে নিই আর নিজে খেয়েও নিই। অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য ডিম পাউরুটি করে একটু সস নিয়ে বসে পড়েছি খেতে। আজকে রান্না বান্নাটাও নেই, মা রান্না করে দিয়ে গেছে, ওগুলোই খাবো। কী করব বলুন, এখন একদমই পাচ্ছি না। ওই জন্য মা যে কদিন রান্না করে দিয়ে যায় ফ্রিজে রেখে রেখে খাই, মোটামুটি দু তিন দিন চলে যায়। শুধু গরমটা করতে হয় আর হচ্ছে একটু ভাত করতে হয়, দুবেলা মোটামুটি ওই দিয়েই চালিয়ে নিই। কী আর করব, আর তো মাত্র কটা দিনের ব্যাপার।
এদিকে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে প্রায়। এবারে একটা কলা খাবো। কলা খেতে খেতে কত যে মনে চিন্তা কি বলবো, শুধুই ভাবছি শুধুই ভাবছি। আর আমার বর দেখে বকাবকি করছে, এত কেন চিন্তা করছো, যা হয় হবে দেখা যাবে। যা হয় হবে সে ঠিক আছে, যা হয় নয়, যা হবে ভালোই হবে, ভগবান যা কপালে রেখেছে সে তো ভালোই হবে বলুন। তবু মনের ভেতরে প্রথম জীবনে প্রথম একটা এত বড় কাজ, ওই জন্য বর বলল বসে বসে প্রেসক্রিপশান যত রিপোর্ট আছে সব এক জায়গায় গুছিয়ে রাখো। আর কালকের আমাদের এখানে মানে আমার রুমে ওই হেলথের ম্যাডামরা এসছিলেন, ওনারা শেষ চেক আপ করতে এসছিলেন। চার নম্বর চেক আপটা নাকি ওনারা বাড়িতে এসে করেন, কালকের ওই জন্য করে দিয়ে গেছে। কী লিখেছে না লিখেছে আমার আর দেখার সময় হয়নি, ওই জন্য ভাবলাম আজ একটু দেখে নিই, দিয়ে সব কিছু একসঙ্গে ব্যাগের ভেতরে তুলে রাখি, যাতে কোনো বিপদ আপদ হলে ইমার্জেন্সি সিচুয়েশানে হাতের কাছে যেন ব্যাগটা পাই, নিয়ে বেরিয়ে যেতে পারি। ওই জন্য সকাল সকাল বর বলছে সব রিপোর্ট যা যা আছে সব তুমি একসঙ্গে ব্যাগে ভরে রাখো, ওই জন্য সকাল সকাল ওটাই দেখছি। সকাল নয়, এখন প্রায় দশটা বাজতে যায়। ফ্রিজের ভেতরে দুধটা অনেকক্ষণ রেখেছি, গরম করা হয়নি, ওই জন্য উঠে পড়েছি। এবার ফ্রিজ থেকে দুধটা বের করে গরম করে নেব। দিয়ে গেছে অনেকক্ষণ, গরম করা হয়নি, নষ্ট হয়ে যাবে, ওই জন্য ফ্রিজে রেখেছিলাম। তারপরে দইটা ছিল, বের করে নিচ্ছি, একটু নর্মাল করে তারপর দইটা খাবো। দুপুরে খাবারটা গরম করে নিয়েছি, কুমড়োর তরকারি, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল আর ইলিশ মাছের টক, আর কিছু না। সঙ্গে টক দইটা ছিল সেটাই খেয়েছি। আর বিকেলবেলা দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আজকের ব্লগটি তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।